আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি পশ্চিমবঙ্গ হুগলি জেলা থেকে বলছি।
বলেন বলেন।
শেখ, প্রশ্নটা লাগালাগি হবে, একটু লম্বা হয়ে যাবে শেখ। জমাতি ইসলাম, দেওবন্দি, বেরলবি এরা 10ই মহরম, 27শে রজব, 15 সাবান এরা বিদাত করতেই থাকে। বা আমাদের গ্রামে সালাফি হানাফি মিলামিশি বাস একই সাথে মিলে ঝুলে থাকে। অধিকাংশ 100-র মধ্যে 90 ভাগ দেওবন্দি হানাফি। তো ওই মসজিদ মাদ্রাসা ঈদগাহ চাঁদা না দিলে জবরদস্তি কিছু নেই, যে চাঁদা দিতেই হবে কোনো মানে নেই। কিন্তু কথা হলো, আপনার একটা লেকচার শুনেছিলাম যে যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ বিদাত হবে সেখানে চাঁদা না দেওয়াই ভালো, কিন্তু গ্রামের মসজিদ মাদ্রাসা ঈদগাহ তো আবার কেউ বলছে যে মসজিদে চাঁদা দিলে সদকায় জারিয়া, তো এই বিষয়ে একটু বলবেন।
বিদাতি মসজিদ দুই রকম। এমন বেদাতি যারা বড় শিরক করে, তাদের মসজিদও আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, গওস কুতুব খাজা এদেরকে ডাকে, তাহলে এসব মসজিদে সহযোগিতা করা মোটেই যায়। আর আরেক বেদাতি আছে যারা নিয়ত পড়ে, সম্মিলিত মোনাজাত করে আর বিভিন্ন রকমের বেদাতগুলি করে। এই যে 27শে রজব হয়তো করে, এটাও বেদাত, শবে বরাত করে বেদাত। আর তাদের পাশাপাশি বসবাস করছেন, তারা আপনাদের মুসলিম ভাই, কিন্তু তারা পথভ্রষ্ট। তো তাদের সাথে বসবাসের জন্য, সদাচরণের জন্য যদি জরুরি মনে হয় যে আমাকে চাঁদা দিতে হবে, তাহলে দেবে। আর যথাসাধ্য এইরকম জায়গায় চাঁদা দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এতে আংশিক হইলেও গুনাতে আপনি অংশ নিচ্ছেন, বেদাতে প্রচার প্রসারে অংশ নিচ্ছেন। বরং আপনারা যারা আছেন সেখানে কোরআন সুন্নাহর অনুসারী, তারা একটি তৌহিদ সুন্নাহ ভিত্তিক মসজিদ নির্মাণের চেষ্টা করুন। তাদের সাথে কোনো শত্রুতা নেই, কারণ দুনিয়ার ক্ষেত্রে আমরা অমুসলিমদের সাথে চলাফেরা করছি, জি, হিন্দু, খ্রিস্টান, ইহুদি সবার সাথে চলাফেরা দুনিয়ার ক্ষেত্রে করতে হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ক্ষেত্রে চলাফেরা করেছেন, ব্যবসা বাণিজ্য লেনদেন করেছেন, কেনাকাটা করেছেন, কিন্তু দিনের ক্ষেত্রে না, দিনের ক্ষেত্রে কোনো সমঝোতা নেই। দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া, তোমাদের দিন তোমাদের কাছে থাক, আমাদের দিন আমাদের কাছে থাক। আমাদের দিনের মৌলিক নীতিমালা হচ্ছে আল্লাহর একত্ব তৌহিদ আর রাসূলুল্লাহ সুন্নাহ, শিরক বিদআত মুক্ত দিন পালন করা। এক আল্লাহর ইবাদত করতে হয়, এক রসুলের তরিকায় জীবনযাপন করতে হবে। আর তোমাদের দিনে হয় কারো দিনে শিরক মিশ্রিত রয়েছে, আর কারো দিনে আপনার বিদআত মিশ্রিত রয়েছে। নির্ভেজাল দিন তাদের কাছে নেই। সুতরাং যথাসাধ্য তাদের সহযোগিতা থেকে বেঁচে থাকবেন এবং তৌহিদ সুন্নাহ ভিত্তিক আমলের জন্য স্বাধীনভাবে আমল করবেন, স্বাধীনভাবে দাওয়ার কাজ করবেন, দিনের প্রচার প্রসার করবেন কোরআন সুন্নাহ। সেই জন্য আপনারা নিজের নিজের মসজিদ মাদ্রাসা তৈরি করুন। আল্লাহ তৌফিক দান করেন।